কিয়ামতের দিন এবং মহান শাফা আত শাফা আতে কুবরা। কিয়ামতের দিন যখন সকল মানুষকে এক ময়দানে একত্রিত করা হবে, হাশরের ময়দান, তখন সূর্যের প্রচণ্ড তাপে এবং দীর্ঘ অপেক্ষায় মানুষেরা অসহনীয় কষ্টের সম্মুখীন হবে। এই পরিস্থিতিতে মানুষ বিচার শুরু করার জন্য আল্লাহর কাছে সুপারিশের জন্য পেরেশান হয়ে যাবে। অন্যান্য নবী রাসূলদের কাছে গমন। মানুষ প্রথমে হযরত আদম আহ এর কাছে যাবে এবং সুপারিশ করার জন্য অনুরোধ করবে। তিনি অপারগতা প্রকাশ করে নূহ আহ এর কাছে যেতে বলবেন। এরপর তারা নূহ আহ, তারপর ইব্রাহিম আহ, তারপর মুসা আহ এবং সর্বশেষ ঈসা আহ এর কাছে যাবে। কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো কারণে অপারগতা প্রকাশ করবেন এবং বলবেন, আমি এর উপযুক্ত নই, তোমরা আল্লাহর বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আগমন। তখন সমগ্র মানবজাতি একত্রিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসবে এবং সুপারিশ করার অনুরোধ করবে। তিনি বলবেন, আমি এর জন্য প্রস্তুত, আনা লাহা। মহান সুপারিশ শাফা আতে কুবরা। তিনি আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ তা আল্লাহ তার হৃদয়ে এমন প্রশংসাসূচক বাক্য হামাদ ঢেলে দেবেন যা তিনি আগে জানতেন না। তিনি সেই প্রশংসার মাধ্যমে আল্লাহর প্রশংসা করবেন। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা উঠান, বলুন, আপনার কথা শোনা হবে, চান, আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। তিনি তখন সমগ্র মানবজাতির জন্য মুমিন কাফির নির্বিশেষে আল্লাহর কাছে বিচার কাজ শুরু করার জন্য সুপারিশ করবেন। এই সুপারিশের ফলেই কিয়ামতের কঠিন অপেক্ষার অবসান হয়ে বিচার কাজ শুরু হবে। এটিই হল মাকামে মাহমুদ বা শাফা আতে কুবরা মহান সুপারিশ। উম্মতের জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ। বিচার কার্য শুরু হওয়ার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের জন্য আরও কয়েক ধরনের সুপারিশ করবেন। এক, হিসাব ছাড়াই জান্নাতে প্রবেশ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল উম্মতের জন্য সুপারিশ করবেন যারা হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে। হাদিসে এসেছে যে এই দল হবে সত্তর হাজার বা তার চেয়ে বেশি। দুই, প্রথম জান্নাত প্রবেশকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতগণই হবে সর্বশেষে পৃথিবীতে আগত এবং সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী।
জান্নাতের দরজা প্রথমে তার জন্যই খোলা হবে। তিন. পাপী মুমিনদের মুক্তি ও জান্নাতে প্রবেশ। এই সুপারিশটি হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দীর্ঘ হাদিসগুলো অনুযায়ী আল্লাহ তাআলা তার রাসূলকে একাধিকবার অনুমতি দেবেন যেন তিনি জাহান্নামে যাওয়া তার পাপী উম্মতদের মধ্য থেকে নির্দিষ্ট পরিমাণ ব্যক্তিকে বের করে আনেন। তিনি প্রথমবার সুপারিশ করবেন এবং আল্লাহ বলবেন, যান, যার অন্তরে যব বা ভুট্টা পরিমাণ ঈমান আছে, তাকে জাহান্নাম থেকে বের করে আনুন। তিনি দ্বিতীয়বার ফিরে এসে সুপারিশ করবেন। আল্লাহ তখন বলবেন, যান, যার অন্তরে একটি ক্ষুদ্র পিপীলিকা বা সরিষার দানা পরিমাণ ঈমান আছে, তাকেও জাহান্নাম থেকে বের করে আনুন। তিনি তৃতীয়বার ফিরে এসে সুপারিশ করবেন। এমনকি শেষবার আল্লাহ বলবেন, যান, যার অন্তরে সামান্যতম ঈমান আছে, তাকে বের করে আনুন। এই সুপারিশের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাপী উম্মতদের, যারা ঈমান নিয়ে মারা গেছেন কিন্তু গুনাহের কারণে জাহান্নামে প্রবেশ করেছিল, তাদের জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাবেন। নোট: সুপারিশের এই ক্ষমতা শুধু আল্লাহর অনুমতি সাপেক্ষে এবং কেবল সেই মুমিনদের জন্য প্রযোজ্য হবে যারা শিরক না করে মারা গেছে।